আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গ্রেড ভীম ভবন নির্মাণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। গ্রেড ভিমের রড বাঁধার সময় বাড়ির মালিক যে বিষয়গুলি চেক করবেন, রিংয়ের হুকগুলি একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে হবে। ভীমের রিংগুলো সাজানোর সময় হুকগুলো উপরের দিকে থাকতে হবে। রিংয়ের হুকগুলো একটা ডান পাশে থাকবে, একটা বাম পাশে থাকবে। এভাবে পরপর সাজানো হয়, সেটা ঠিক আছে কিনা একবার চেক করে দেখবেন। এই ভীমটা খেয়াল করেন, এখানে উপরের ল্যাপিংটা ঠিক আছে, কিন্তু নিচের ল্যাপিংটা ঠিক নাই। এভাবে একই জায়গায় ল্যাপিং দেওয়া যাবে না, ল্যাপিং আলাদা আলাদা জায়গায় দিতে হবে। ভীমে ল্যাপিং দিতে হয় এল বাই থ্রিতে, মানে একটা ভীম যতটুকু লম্বা তার তিন ভাগ মাপ দিয়ে ল্যাপিং দিতে হয়। তাহলে ভীমের উপরের রড ল্যাপিং দিতে হয় এল বাই থ্রির মাঝের অংশে, আর ভীমের নিচের রডের ল্যাপিং দিতে হয় এল বাই থ্রির পাশের অংশে। আর ভীমের রিং বাঁধতে হয় এল বাই ফোরে, মানে ভীমটা চার ভাগ করে দুই ভাগ চার ইঞ্চি পর পর রিং বাঁধতে হয়, আর মাঝখানেগুলো সাত ইঞ্চি পর পর বাঁধতে হয়। আর ভীমে ল্যাপিং দেওয়ার সময় ডক্টিং দিতে হবে। ভীমের রডের শেষের অংশে অবশ্যই মাটাম দিতে হবে, সেটা দেওয়া হয়েছে কিনা চেক করবেন। ভীমের এক্সট্রা টপে মাটাম দেওয়া লাগে না। কলাম আর ভীমের মাঝখানে একটা রিং দিতে হবে, সেটাও চেক করবেন। ভীমের রড এভাবে কলামের রডের পাশ থেকে যাওয়া যাবে না, ভীমের রড কলামের রডের ভিতর সাইড থেকে যাবে। হয় কি, অনেক সময় কলাম আর ভীমের সাইজ একই হলে এভাবে সাইড থেকে ভীমের রড নিতে হয়, না হলে মিলে না। সেক্ষেত্রে এরকম হলে ইঞ্জিনিয়ার সাহেবের সাথে পরামর্শ করতে হবে। অবশ্যই ভীমের রড কলামের রডের ভিতর সাইড থেকে যাবে।
ভীম ঠিকমতো তার দিয়ে শক্ত করে বাঁধা হয়েছে কিনা তা ভীমের চারপাশে ঘুরে একটু চেক করে দেখবেন। চেষ্টা করবেন ভীম এভাবে হাত দিয়ে বাঁধার। হাত দিয়ে বাঁধলে কি হয়, বাঁধাটা শক্ত হয়। ভীম হুক্কা দিয়ে না বাঁধাই ভালো।